Welcome back to my channel. আজ আমি এসে গেছি শিমের রেসিপি নিয়ে। শীতের দিনে কত নয় কত রকম সবজি, শিমটাও আমাদের একটা খুব উপকারী সবজি। শিম তো আমরা অনেক রকম করে খাই। আজকে আমি যেটা করব পুর ভরা শিম। তো দেখে নেওয়া যাক আমি পুর ভরা শিম কেমন করে বানাচ্ছি। প্রথমে শিমগুলোকে যে দিকটা মোটা দিক সেই দিকটা চাকু করে হালকা করে আমি ফাটিয়ে নেব, দিয়ে সমস্ত বীজগুলো ওরা আমি বের করে নেব। তো বীজগুলো আমি বের করে নিলাম। এবার আমি একটা পেস্ট বানাবো। সেই পেস্টটা হচ্ছে সয়াবিন। সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে একটা কাঁচা লঙ্কা আর শিমের বীজ আর সয়াবিন ভেজানো ওইটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সয়াবিনটা নিচ্ছি। সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যাদের কোষ্ঠকাঠিন্য তাদের পক্ষেও সয়াবিন ভীষণই উপকারী। আবার যারা হেলথ নিয়ে ভাবেন তাদের পক্ষেও খুবই জরুরি সয়াবিন। মধ্যে কোনো ফ্যাট নেই, একদম টোটালি ফ্যাট ফ্রি। আর সামান্য পরিমাণে দিলাম আদা আর অল্প পরিমাণে জল দিলাম। জলটা না দিলে এটা বেশি শুকনো হয়ে যাবে। এবার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি চলে যাব কড়াইয়ের কাছে। এবার আমি কড়াইটাকে ধরিয়ে দিয়ে সর্ষের তেল দেব। আমি কিন্তু এটা সর্ষের তেলে বানাবো, কারণ এখন শীতকাল, সর্ষের তেলের ঝাঁঝটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি দেব সর্ষের তেল। এবার ওতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দেব রসুন কুচি। খুব ভালো করে ওটাকে আমি কিন্তু ভেজে নেব। শীতের দিনে কত নয় সবজি, ফ্রিজ খুললেই একদম ভর্তি সবজি। আর শীতের দিনে কি নেব আর কি নেব না, ভীষণ ভালো লাগে। বাজারে গেলে লাগবে না তাও যেন সবজিগুলো নিয়েই ফেলি, কারণ ভীষণ ভালো লাগে। আর হলুদ দিলাম আর দিলাম লঙ্কা গুঁড়ো। আবার ওটাকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর দিলাম গরম মশলা। ঘরে আমাদের যা উপকরণ আছে ওই দিয়ে এটা বানিয়ে নেব, বেশি কিচ্ছু একদমই লাগবো না। আমাদের এইগুলো ঘরেই থাকে, ডেলিকার যে মশলাতে ওইটাতেই হয়ে যাবে। এবার আমি ওই মিশ্রণটা দিয়ে দেব। সয়াবিনের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। আর খুব ভালো করে কিন্তু এই পেস্টটাকে আমি পেঁয়াজ রসুনের সাথে একদম কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু একটা তেল ছাড়বে, তখন বুঝতে পারা যাবে যে হ্যাঁ এটা কষানো হয়ে গেছে। এবার আমি একদম ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দেব বেসন, যাতে কি হবে আমি পুরটা যাতে ভেতরে ভরতে পারি, তার জন্য একটু পুরটা যেন শক্ত হয়। এতে আমি আলু দিলাম না, আলু দিলে না আলু আলু খেতে লাগবে, বেসনটা দিলে না টেস্টটা খুব সুন্দর আসে। একদম শুকনো শুকনো দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে। আর একটি কি দিইনি মনে হচ্ছে, নুনটা কিন্তু আমি দেওয়া হয়নি, নুনটা দিতে হবে পরিমাণ মতো। এবার আমি কিন্তু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু চিনি দিলাম। নুন মিষ্টি দুটোই ঠিক থাকলে কিন্তু তরকারির টেস্ট সুন্দর হয়ে যায়। তো মোটামুটি আমার সব কিছু দেওয়া শেষ, ঘরে যা উপকরণ ছিল সেই দিয়ে আমার কিন্তু হয়ে গেল। ধনে পাতা কুচিটা একদম মাঝখানটা দেব, তাহলে একটু ভাজা ভাজা হয়ে যাবে। ব্যাস আমার এই পুরটাও রেডি হয়ে গেল। এবার সামান্য ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ধীরে ধীরে সমস্ত শিমের মধ্যে আমি কিন্তু পুরগুলো ভরে নেব। এটা বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কারণ গ্রেভির মধ্যেই পড়ে যাবে, কিন্তু সবটা পড়বে না, মুখগুলো একটু করে চেপে দিলে পরে কিন্তু বেরোবে না। তো এইভাবে সমস্ত শিম আমি পুর ভরে নেব। আর এটা এত খেতে সুন্দর লাগে, যেহেতু সয়াবিন দেওয়া আছে, সয়াবিনটা আমাদের তো ভীষণই টেস্টি লাগে খেতে। এবার সমস্ত আমার পুর ভরা হয়ে গেছে। এবার আবার আমি কড়াইয়ের মধ্যে চলে যাব। কড়াইটাকে অল্প পরিমাণ তেল দিয়ে আমি শিমগুলোকে ছেড়ে দেব। প্রত্যেকটা শিমকে আমি এইভাবে সাজিয়ে নেব। তেল খুব বেশি লাগবে না, অল্প পরিমাণ তেল দিলে এটা কিন্তু ভাপে ভাপে হয়ে যাবে। শিম ভীষণ নরম জিনিস, একটু ঢাকা দিয়ে রাখলেই শিম কিন্তু হয়ে যাবে, কারণ ভেতরে মশলাটা আমার রেডি হয়ে আছে। শিমটা জাস্ট এপিট ওপিট করে নিলেই ঢাকা দিয়ে কিন্তু আমার রেডি হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে আর একটা মশলা বানাবো, আর মাঝে মাঝে ঢাকনা খুলে দেখব আমার কতটা কি হয়েছে। তো আমি এই যে উল্টে দিলাম শিমগুলো, আর শিমটা ঢাকা দিয়ে যখন করছি না খুব নরম থাকে, তো হালকা হাতে পাল্টালেই কিন্তু সুন্দর পাল্টিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে আমি প্রত্যেকটা শিমকে পাল্টিয়ে দিলাম। তো হালকা হালকা ভাজা হয়েছে, বেরুচ্ছে না কিন্তু, কারণ অনেকটা ডিপ শিমের ভেতরটা। তো প্রত্যেকটা আমি এরা এইভাবে পাল্টে পাল্টে দিলাম।
এই অবস্থায় আমি একটা মশলা করে নেব। গ্রেভিটা বানাতে গেলে একটা মশলা করব। সর্ষে আর পোস্ত বাটা দিলাম, শুকনো পাওয়া যায় বাজারে, আমি কিন্তু এটা পেস্ট করে নিয়েছি। সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর নুন। নুন চিনিটা সমপরিমাণ হলে খেতে খুবই ভালো লাগে। আর টমেটো কেচাপ, টমেটো দিতে পারেন এখানে, যদি তাড়াতাড়ির উপরে না টমেটো কুচানো থাকে, পেস্ট করা না থাকে, তাহলে এতে সসটা দিলে খুব টেস্টি লাগে। তো আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে এটাকে একটু লিকুইড বানিয়ে নিলাম। তাহলে আমার শিমটা দু পিটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, ওর ওপর আমি দিয়ে দেব। দিয়ে এক ফুট ফুটে গেলে আমার কিন্তু শিমের আইটেমটা রেডি। তো দেখুন ফুটে গেছে। বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দিলাম। তা এত সুন্দর খেতে লাগে, আপনারা অবশ্যই খেয়েছেন নিশ্চয়ই, না হয় অবশ্যই করে খাবেন। সুন্দর একটা আইটেম। তো ওপর থেকে আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম, আমার রেডি হয়ে গেছে ভরা শিম। সামান্য পরিমাণ আমি ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিলাম। তো আমার ফুটে গেছে সর্ষে, খুব বেশি না ফোটানোই ভালো। রেডি আমার পুর ভরা শিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।